নমস্কার বন্ধুরা, আজকে বলবো অলিভ অয়েলের উপকারিতা কী বা অলিভ অয়েল কেন আমরা ব্যবহার করব, অর্থাৎ বিভিন্ন ধরনের তেল থাকতে আমরা কেন অলিভ অয়েলটিকে বেছে নিতে পারি। শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যে কারণে খারাপ কোলেস্টেরলকে কমিয়ে দিতে পারে এবং ভালো কোলেস্টেরলকে সঠিক জায়গায় নিয়মিতভাবে বৃদ্ধি করে দিতে পারে। এছাড়া ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমিয়ে দেয়। উচ্চ রক্তচাপের ক্ষেত্রে জলপাই তেলের তেল বা অলিভ অয়েলের যে উপকারিতা তা হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে যা জলপাই তেল রক্তের নাইট্রিক অক্সাইডকে আরও সহজভাবে রক্তচাপ কমাতে পারে। জলপাই তেল কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণে কার্যকর হতে পারে, কারণ এর রেচন বৈশিষ্ট্য রয়েছে। জলপাই তেল অন্ত্রকে তৈলাক্ত করে এবং গবেষণায় দেখা গেছে জলপাই তেলের মলকে নরম করতে পারে, যা কোলনের মধ্য দিয়ে যাওয়া সহজ করে খাদ্যবস্তুকে সহজে পরিপাকতন্ত্রে পৌঁছে দিতে পারে। তাই কোষ্ঠকাঠিন্য, খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার ভারসাম্যহীনতা বৃহৎ অন্ত্রে বাতকে বাড়িয়ে কোষ্ঠকাঠিন্যর কারণ হতে পারে। নিয়মিত জলপাই তেল গ্রহণ কোষ্ঠকাঠিন্যের নিয়ন্ত্রণে সাহায্য করে, কারণ এর বাত ও ভারসাম্য সারা গতিশীলতার বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলির কারণে জলপাই তেল অন্ত্রের শুষ্কতা দূর করে, শরীর থেকে মল সহজে অপসারণ সহায়তা করতে পারে। ডায়াবেটিসের জন্য জলপাই বা অলিভ অয়েল কী উপকার করে? জলপাই তেল টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের কারণে এটি সম্ভব। জলপাই তেল কার্বোহাইড্রেটের ভাঙন কমায়, রক্তে শর্করার মাত্রা বাড়ায়। এটি অগ্নাশয়ের কোষের ক্ষতি রোধ করে এবং ইনসুলিনের নিয়ন্ত্রণ বা ইনসুলিন নিঃসরণের সংবেদনশীলতা বাড়ায়। একটি গবেষণায় বলা হয়েছে যে জলপাই তেল থাকা অলিভ অ্যাসিড উপবাসের গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। মধুমেহ নামে যে পরিচিতি ডায়াবেটিস বা বাত দোষের বৃদ্ধি এবং হজমের ব্যাঘাতের কারণে হয়। হজমের ব্যাঘাতের ফলে অগ্নাশয়ের কোষে আম বা অনুপযুক্ত হজমের কারণে শরীর বিষাক্ত পদার্থ জমা হয়। এটি ইনসুলিনের কার্যকারিতা ব্যাহত হয়। জলপাই তেল বাত ভারসাম্য এবং পাচন বৈশিষ্ট্যের কারণে স্বাভাবিক চিনির মাত্রা বজায় রাখতে সাহায্য করে। এটি আমা কমাতে সাহায্য করে এবং ইনসুলিনের ব্যাঘাত শোধন করে। তাই বন্ধুরা, আপনারা অলিভ অয়েল খুব উপযুক্ত এই অলিভ অয়েলটিকে আপনারা ব্যবহার করুন। আপনাদের অনেক রোগ মুক্তির একটি সঠিক উপায় হতে পারে। রিওমাটয়েড আর্থ্রাইটিসের জন্য জলপাই তেল বা অলিভ অয়েলের উপকারিতা অপরিসীম। জলপাই তেল রিওমাটয়েড আর্থ্রাইটিসের লক্ষণগুলি নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যে কারণে জলপাই তেলের উপস্থিতি অলিকান্থাল প্রদাহজনক প্রোটিনের কার্যকলাপে বাধা দেয়। এটি রিউমাটয়েড আর্থ্রাইটিসের সাথে সম্পর্কিত জয়েন্টের ব্যথা ও ফোলাভাবকে কমাতে সাহায্য করে। এছাড়া অলিভ অয়েল গুরুত্বপূর্ণ কিছু রোগ নিরাময়ের সঠিক উপায়। বিভিন্ন ধরনের ক্যান্সার, স্টোমাক ক্যান্সার থেকে স্তন ক্যান্সার থেকে সব ধরনের ক্যান্সারে এই তেলটি খুব উপকারী করে। তো তাই বন্ধুরা, আজকে আপনাদের কাছে অলিভ অয়েল সম্পর্কিত ছোট্ট করে সামান্য কয়েকটা পয়েন্ট তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন, কারণ আগাম এই ধরনের কিছু ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।